নমস্কার সবাইকে, আজকে আলোচনা করব গায়ত্রী মন্ত্র নিয়ে। গায়ত্রী মন্ত্রের এই চব্বিশটি অক্ষরেই রয়েছে আমাদের মুক্তির পথ। বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমাদের জীবনের পথ চলায় এমন কিছু জিনিস আছে যা আমাদের ভেতর থেকে মুক্তি এনে দিতে পারে। আজ আমরা তেমনই এক অলৌকিক মন্ত্র নিয়ে কথা বলবো, যা হাজার হাজার বছর ধরে কোটি কোটি মানুষকে পথ দেখিয়ে আসছে। হ্যাঁ, আমি গায়ত্রী মন্ত্রের কথা বলছি। মাত্র চব্বিশটি অক্ষর, কিন্তু এর শক্তি এতটাই গভীর যে এটি আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। কিভাবে, চলুন জেনে নেই। প্রথমে জেনে নেই গায়ত্রী মন্ত্র আসলে কি। গায়ত্রী মন্ত্র হল ঋগ্বেদের একটি পবিত্র স্তব। এটি শুধু একটি মন্ত্র নয়, এটি জ্ঞান, শক্তি আর শান্তির উৎস। এই মন্ত্র উৎসর্গ করা হয়েছে সবিতা দেবতাকে, যিনি সৃষ্টির প্রকাশ এবং সকল জীবনের চালিকা শক্তি। এই মন্ত্রের প্রতিটি শব্দ অত্যন্ত শক্তিশালী। বিশ্বাস করা হয় যে এর উচ্চারণ আমাদের মন, শরীর আর আত্মাকে শুদ্ধ করে তোলে। গায়ত্রী মন্ত্রের অর্থ ও গুরুত্ব। অনেকেই মনে করেন শুধু মন্ত্র জপ করলেই বুঝি সব হয়ে যাবে, কিন্তু এর আসল শক্তি লুকিয়ে রয়েছে এর গভীরে। এর অর্থ জানলে মন্ত্রের প্রভাব আরও বহুগুণ বেড়ে যায়। আসুন এর অর্থ জেনে নেই। om bhur bhuva swaha, om bhur bhuva swaha অর্থাৎ হে পরমাত্মা, যিনি সকল দুঃখ দূর করেন, যিনি সকল সুখ প্রদান করেন এবং যিনি সকল প্রাণীর সৃষ্টিকর্তা। তৎসবিতুর বরেণ্যম, সেই জ্যোতির্ময় পূজনীয় পরমাত্মা। ভর্গ দেব সধীমহি, উত্তম তেজকে আমরা ধ্যান করি। ধিয়ো ইয়ো না প্রচোদয়াৎ, যিনি আমাদের বুদ্ধিবৃত্তিকে সঠিক পথে চালিত করেন। সহজ কথায় এর অর্থ হল, আমরা সেই পরম সত্যের পূজা করি যিনি মহাবিশ্বের স্রষ্টা, যার জ্যোতি আমাদের অন্ধকার দূর করে। আমরা তার দিব্য বুদ্ধিকে ধ্যান করি, যেন তিনি আমাদের মনকে সঠিক পথে পরিচালিত করেন। এই মন্ত্র শুধু বাইরের শক্তি নয়, এটি আমাদের ভেতরের জ্ঞান আর আত্মাকে জাগিয়ে তোলার মন্ত্র। এখন আসে সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, এই মন্ত্র জপের মাধ্যমে আপনি কি কি উপকার পেতে পারেন। গায়ত্রী মন্ত্র শুধু আধ্যাত্মিক নয়, এটি বৈজ্ঞানিকভাবেও এর উপকারিতা প্রমাণিত। মানসিক শান্তি ও একাগ্রতা বৃদ্ধি। নিয়মিত জপ করলে মন শান্ত হয়, দুশ্চিন্তা কমে এবং মনোযোগ বাড়ে। শিক্ষার্থীরা বিশেষ করে এর সুফল পেতে পারেন। স্মৃতিশক্তি ও বুদ্ধির বিকাশ। এটি বুদ্ধিকে প্রখর করে তোলে এবং জ্ঞান অর্জনের ক্ষমতা বাড়ায়। এটি আপনার বিচার বুদ্ধিকে সঠিক পথে চালিত করে। নেতিবাচক শক্তি দূরীকরণ। মন্ত্রের স্পন্দন আপনার চারপাশে নেতিবাচক শক্তি দূর করে এক ইতিবাচক পরিবেশ তৈরি করে। শারীরিক স্বাস্থ্য উন্নত। নিয়মিত জপ করলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে এবং অনেক শারীরিক সমস্যা থেকেও মুক্তি পাওয়া যায়। আধ্যাত্মিক জাগরণ। এটি আপনাকে আত্ম উপলব্ধি এবং আধ্যাত্মিক উন্নতির দিকে নিয়ে যায়, আপনার ভেতরের সুপ্ত শক্তিকে জাগিয়ে তোলে। মুক্তি ও নির্বাণ। এবং হ্যাঁ, আমাদের video র শিরোনামের মতোই এই মন্ত্র আপনাকে মুক্তি এবং নির্বাণ লাভের পথ সাহায্য করতে পারে। এটি চূড়ান্ত আধ্যাত্মিক স্বাধীনতার একটি পথ। এই মন্ত্র কখন ও কিভাবে জপ করবেন? এত উপকারিতা জানার পর নিশ্চয়ই ভাবছেন কখন আর কিভাবে এই মন্ত্র জপ করবেন। এর কিছু নির্দিষ্ট নিয়ম আছে যা মেনে চললে আপনি সর্বাধিক ফল পাবেন। সময়: ব্রহ্ম মুহূর্তে ভোর চারটা থেকে ছয়টার মধ্যে এই মন্ত্র জপের জন্য শ্রেষ্ঠ সময়। এছাড়া সকালে সূর্য উদয়ের সময়, দুপুরে এবং সন্ধ্যায় সূর্যাস্তের সময় জপ করা যেতে পারে। স্থান: এটি শান্ত, পরিষ্কার এবং পবিত্র স্থানে জপ করুন। মন্দির, পূজা ঘর বা আপনার মেডিটেশনের স্থান সবচেয়ে ভালো। পদ্ধতি: স্নানের পর পরিষ্কার বস্ত্র পরিধান করুন, পদ্মাসন বা সুখাসনে বসুন, মেরুদণ্ড সোজা রাখুন, চোখ বন্ধ করে শ্বাস প্রশ্বাসের দিকে মনোযোগ দিন। মন্ত্রটি স্পষ্ট ও সঠিক উচ্চারণে জপ করুন, মনকে শান্ত রাখুন।
একশো আট বার জপ করা শুভ। এর জন্য আপনি জপমালা ব্যবহার করতে পারেন। জপের সময় সম্পূর্ণ মনোযোগ মন্ত্রের অর্থের নিবিদ্ধ রাখুন। বন্ধুরা, গায়ত্রী মন্ত্র শুধু একটি শব্দ সমষ্টি নয়, এটি একটি শক্তি যা আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন আনতে পারে। এটি সত্যি আপনার মুক্তির পথ, যদি আপনি এর ক্ষমতাকে বিশ্বাস করেন এবং সঠিক পদ্ধতিতে জপ করেন। আপনাদের আধ্যাত্মিক যাত্রার এই মন্ত্র সহায়ক হোক। নমস্কার। আপনি কি গায়ত্রী মন্ত্র জপ করেন? আপনার অভিজ্ঞতা নিচে কমেন্ট করে জানান। যদি এই video টি আপনার ভালো লেগে থাকে তবে আরও এমন আধ্যাত্মিক বিষয়বস্তুর জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। নমস্কার সকলকে, সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।